আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি বাধ্য আপনাদের সম্মুখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কীভাবে ইসলাম গ্রহণ করেছিল এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে বর্ণনা করব। বায়াতারাম সামিন ইকরাম, আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাব্বির রাজুলাইনি ইলাইক, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাব্বির রাজুলাইনি ইলাইক। ইয়া আল্লাহ, ওঠে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আর না হলে আবু জাহেল ইবনে হিশাম, আবু জাহেল ইবনে হিশামকে আপনি করেন ইসলাম গ্রহণ করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বিশ্বনবীর দোয়া কবুল করলেন। কবুল করার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের মধ্যে গ্রহণ করলেন। মহতরম সামিন ইকরাম, অল্প দিনের বুঝ দান করলেন মহতরম সামিন ইকরাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যখন দিনের অল্প বুঝ দান করলেন, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যায় তিনি সেখানে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাম করে তিনার অন্তর মধ্যে ভালো লাগে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। দেওয়ার পর ফজর নামাজ পড়াইতেছেন, ইমামতি করতেছেন মহতরম সামিন ইকরাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারহিন্দার মধ্যে দাঁড়ায় ছিল। আমার বিশ্বনবী ফজর নামাজের মধ্যে পড়তেছে, আল হাক তুমাল হাক ওয়া মা আদরাকা মাল হাক। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনিয়া তিনি বলতাছে, নিশ্চয় মুহাম্মদ কবি কবিতা গাইতাছে। মাতারাম সামিন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতের মধ্যে পড়তেছে, ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। যে ব্যক্তি কয় মাতারাম সামিন ইকরাম এটা কবির কথা, ওই ব্যক্তি মাতারাম সামিন ইকরাম ওই আয়াতের উপরে বহুত কম বিশ্বাস করেছেন। যখন এই কথা বলিয়াছেন মাহতারাম সামিন ইকরাম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার পর তিনি বলেন, আমি অন্তর অন্তরে বলিয়াছি এইজন মানুষ হয়েছে বিশ্বনবী হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়েছে, কবি কবিতা গাইতাছে, অত সুন্দর করিয়া কবিতা গাইতাছে, কিন্তু আমার অন্তরের কথা এই উমর বিশ্বনবী কিভাবে জানতে পারলো? কিন্তু বিশ্বনবী জানে না, বিশ্বনবী আয়াতের মধ্যে আসছে, বিশ্বনবী আয়াতের মধ্যে পড়তাছে। তারপর মাহতারাম সামনেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তা নিশ্চয় মুহাম্মদ কি হবে? গণক হবে, আর না হলে আমার অন্তরের কথা তিনি কিভাবে জানে? মাহতারাম সামনে কাম, তারপরে বিশ্বনবী পড়তেছি, আয়াতের মধ্যে পড়তেছেন, বিশ্বনবী কিন্তু জানে না। উমর যে তার অন্তরের ধারণা সেটা বিশ্বনবী জানে না, কিন্তু বিশ্বনবী আয়াতের মধ্যে পড়তেছে, ওয়া মা হুয়া বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। যে ব্যক্তি কয় মাহতারাম সামিন ইকরাম এটা গণকের কথা। ওই ব্যক্তি মাহতারাম সামিন ইকরাম এই আয়াতের উপরে কম উপদেশ দান উপদেশ গ্রহণ করেছেন। তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা হয়েছে মাহতারাম সামিন ইকরাম আল্লাহ তাআলার তরফ থেকে একটি অবতীর্ণ হওয়া একটি কিতাব। মাহতারাম সামিন ইকরাম আল্লাহ তাআলার তরফ থেকে একটি অবতীর্ণ হওয়া একটি কিতাব। এটা কোরআন আল্লাহ তাআলার তরফ থেকে অবতীর্ণ হওয়া একটি কিতাব। যখন মাহতারাম সামিন ইকরাম পড়েছেন তার ইমানের জোর আর অল্প বেড়ে গেছে, ইমানের জোর আর অল্প বাড়িয়ে গেছেন মাহতারাম সামিন ইকরাম। তারপর মাহতারাম সামিন ইকরাম মক্কার মধ্যে এলান হয়ে গেছে, যে ব্যক্তি নাকি বিশ্বনবীর সরমুবারক কাতল করে নিতে পারবেন ওই ব্যক্তিকে মাহতারাম সামিন ইকরাম একটি বহুত বড় পুরস্কার দেওয়া হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাহতারাম সামিন ইকরাম দাঁড়ায় গেছেন, আমি আনিয়া দিব বিশ্বনবীর সর মুবারক কাতল করে আমি আনিয়া দিব। মাহতারাম সামিন ইকরাম যখন উমর রাদিয়াল্লাহু তৈরি হয়ে গেল, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই উমর তুমি যতই তৈরি হও না কিন্তু তোমাকে ইসলামের লিডার বানাইয়া ছাড়বো। মাহতারাম সামিন ইকরাম উমর রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে তলোয়ার নিলেন বিশ্বনবীর সর মুবারক কতল করার জন্য। আবার বিশ্বনবী জায়েদ বিন আরকামের সাফা মারওয়ার তলে জায়েদ বিন আরকামের ঘর, সেই ঘরের মধ্যে থেকে থেকে তিনি করেন মানুষকে দাওয়াত দেয়। মাহতারাম সামিন ইকরাম তারপর মাহতারাম সামিন ইকরাম যখন মানুষকে দাওয়াত দেন, বিশ্বনবীর সর মুবারক কতল করার জন্য তিনি রাস্তার মধ্যে হাতের মধ্যে তলোয়ার নিয়ে তিনি যাইতেছে। বনু যারা পালেন, এ উমর তুমি অথবর তলোয়ার নিয়ে তুমি কোথায় যাও? মাহতারাম সামিন ইকরাম তিনি বলতেছে, এই মুহাম্মাদের সর মুবারক কতল করার জন্য আমি চলে যেতেছি। মাহতারাম সামিন ইকরাম বনু যারা বললেন, তোমরাই বলো মুহাম্মদ সাদিক, আমি সত্যবাদী নবী, আর সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর মুবারক কতল করবা। মাহতারাম সামিন ইকরাম উমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, বিশ্বনবী কোন আয়াত তেলাওয়াত করে আয়াত তেলাওয়াত করে করে মানুষের সামনে গাই, আর বিশ্বনবীর কথা শুনিয়া আয়াত শুনিয়া মানুষের ইসলাম গ্রহণ করে, ঈশ্বরের জন্য বিস্তর নবীকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিব। বনু যারা বললেন, তুমি প্রথম নিজের ঘর ঠিক করো, নিজের ঘরের মধ্যে চলে যাও, নিজের ঘরের মধ্যে গিয়ে দেখো তোমার বোন ফাতেমা আর তোমার বোন জামাই মাহতারাম সামিন ইকরাম জায়েদ বিন সাইদ বিন জাইদ তিনারা ইসলাম গ্রহণ করেছে, আয়াত পড়ে পড়ে তিনি ইসলাম গ্রহণ করেছে। তারপর মাহতারাম সামিন ইকরাম যখন ঘরের মধ্যে গেলেন, ঘরের মধ্যে যাওয়ার পর দরজার সম্মুখে সম্মুখে খাড়িয়ে দেখলেন, শুনলেন তিনারা মহতারাম সামিন ইকরাম আয়াত পড়তেছেন, তিনি ইসলাম গ্রহণ করেছেন। আর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি তক্তার মধ্যে, একটি কাগজের মধ্যে লিখিয়া মহতারাম সামিন ইকরাম তিনাকে শিক্ষা দিচ্ছিল। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এ ফাতেমা তুমি দরজা খুলো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনিয়া তিনি কি করছেন, পালংয়ের তলে হামাইয়া গিয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দরজা খুলো, দরজা খুলে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহতারাম সামিন ইকরাম দরজা ফাঁক করে ঘরের ভিতরে হামাইলেন। হামানির পর মহতারাম সামিন ইকরাম ফাতেমাকে বললেন, এ ফাতেমা তুমি ইসলাম গ্রহণ করেছ? ফাতেমা বললেন, হ্যাঁ হ্যাঁ আমি ইসলাম গ্রহণ করেছি, আল্লাহ তাআলা আমাকে পছন্দ করেছে, ইসলাম আমাকে পছন্দ করেছে, আমি ইসলাম গ্রহণ করেছি। এ ফাতেমা তুমি কার কথা নিয়ে তুমি ইসলাম গ্রহণ করেছ? তিনি বলেছেন, মাহতারাম সামিন ইকরাম আমি তোমার বড় ভাই, তুমি আমাকে জিজ্ঞাসা করছো নাই। ফাতেমা বললেন, হে উমর, তুমি আমার ভাই হইতে পারো, কিন্তু আল্লাহ তাআলা আমাকে ইসলাম মধ্যে গ্রহণ করেছে, আমি ইসলাম গ্রহণ করেছি, তোমাকে ওয়া মুসলিমের মধ্যে রাখিয়েছে, আল্লাহ তাআলা পছন্দ করেছে, তুমি ওয়া মুসলিম হয়ে রয়েছ। কিন্তু মাহতারাম সামিন ইকরাম এই কথা কওয়ার পর উমর তোমার বোনকে বোনকে বললেন, এ বোন ফাতেমা তুমি ইসলাম ছাড়ো, আর না হলে তোমাকে মারপিট করে দিব। মাহতারাম সামিন ইকরাম যখন তুমি ইসলাম ছাড়বার জন্য বললেন, কিন্তু ইসলাম ছাড়ে না। মাহতারাম সামিন ইকরাম তারপর বলেছেন, যখন ইসলাম ছাড়ে না, ইসলাম থেকে বাইর হয় না, অমুসলিম হয় না, তিনাকে বহুত মারপিট করলেন, মারপিট করে রক্তাক্ত করে দিলেন। রক্তাক্ত করে দেওয়ার পর মহতারাম সামিন ইকরাম তাও ইসলাম ছাড়ে দেন নাই। মহতারাম সামিন ইকরাম তারপর উমরে বললেন, এ ফাতেমা তুমি কি পড়েছো আমার হাতের মধ্যে দাও। ফাতেমা বলেছেন, ইন্নাকা রিজিসুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ওমর তুমি ভাই তুমি নাপাক, এই নাপাক শরীর নিয়ে এই আয়াতের মধ্যে মানুষে সইতে পারে না। যখন এই কথা বলিয়াছেন মাহতারাম সামিন ইকরাম, বলার পর বলেছেন তুমি গোসল করে আসো, তারপর তুমি ওযু করে আসো, তুমি আয়াত সইতে পারবা। যখন তিনি গেছেন ওযু করবার জন্য, ওযু করে আসছেন, গোসল করছেন, গোসল করে আসছেন, আয়াত হাতের মধ্যে নিয়েছেন, হাতের মধ্যে নেওয়ার পর তিনি পড়তেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ও বিশ্বনবী, আমি তোমার উপরে এই কুরআন নাযিল করেছি, কোন কষ্ট দেওয়ার কারণে নাযিল করে নাই। ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা, এই কুরআন হচ্ছে নসিহতমূলক ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি নাকি আল্লাহ তাআলাকে ভয় করে। এই কুরআন নাযিল করেছে ওই আল্লাহ, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা, ওই আল্লাহ যে আল্লাহ নাকি এই জমিন আসমান বানাইছে। মাতরাম সামিন কাম ওমরের আরবের জ্ঞান ছিল, বহুত আরবি জানতেন।
তারপর মহতারাম সামিন ইকরাম এই কথা শোনার পর তিনি সেইখানে বসিয়াই তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন। মহতারাম সামিন ইকরাম আল্লাহর উপরে ঈমান আনিয়েছেন। ঈমান আনার পর মহতারাম সামিন ইকরাম ফাতেমা বলেছেন, হে উমর, তুমি আমার ভাই, আমি সাক্ষী রেখেছি, তুমি আল্লাহর উপরে ঈমান আনিয়েছ, তুমি বিশ্বনবীর কাছে চলে যাও, বিশ্বনবীর কাছে চলে গিয়া তুমি করো বিশ্বনবীর কাছে তুমি বয়াত হইয়া তুমি বিশ্বনবীর ঈমান আনো। মহতারাম সামিন ইকরাম যখন বিশ্বনবীর কাছে চলে যাচ্ছে, বিশ্বনবীর কাছে চলে যাচ্ছে ঈমান আনবার জন্য, মহতারাম সামিন ইকরাম বিশ্বনবীকে বিশ্বনবীর হাতের মধ্যে দরিয়া বয়াত হবার জন্য, তারপরে হামজা রাস্তার মধ্যে হামজা পাইছেন, হামজা ইবনে আব্দুল মুত্তালিব, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা পেয়েছেন। এই হামজা বিষ্ণু বললেন, ও বিশ্বনবী, উমর আসতেছে, আপনি লুকিয়ে যান, উমর আপনি কি করবেন, আপনি কি করবেন, মার দূর করবেন, আপনি লুকিয়ে যান। আমার বিষ্ণু বলেছেন, হামজা তুমি জানো না, আমি একদিন দোয়া করেছিলাম, নিশ্চয় আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে, এসের জন্য হামজা উমর আসতেছে যে আমার কাছে ইসলাম গ্রহণ করবার জন্য আসতেছে। মহতারাম সামিন ইকরাম যখন উমর যায়েদ বিন আরকামের মধ্যে ঘরের মধ্যে চলে গেল, চলে যাওয়ার পর যখন বিশ্বনবীর কাছে চলে গেল, বিশ্বনবীর কাছে চলে যাওয়ার পর বিশ্বনবী হাতের মধ্যে দরিয়া মহতারাম সামিন ইকরাম বয়াত হয়ে গেলেন, পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিলেন। মহতারাম সামিন ইকরাম যে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। যখন মহতারাম সামিন ইকরাম ঈমান আনিয়েছে, ঈমান আনার পর মহতারাম সামিন ইকরাম এগারো জন ন মুসলিম সাহাবা ছিল, সমস্ত সাহাবারা বহুত খুশি হয়েছেন। তারপর উমর বলেছেন, বিশ্বনবী বলেছেন, ও বিশ্বনবী, আলাসনা আলাল হক, আমরা কি হকের মধ্যে নয়? বিশ্বনবী বলেছেন নাহনু আলাল হক, জি হ্যাঁ আমরা হকের মধ্যে আছি। ফিমা ফি মাজতামাইনা, তাহলে আমরা মহতারাম সামিন ইকরাম ও বিশ্বনবী আমরা ভয় কিসের জন্য, আমরা ওপেন হিসেবে দাওয়াত দিব মক্কার জিন্দেগি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উমর তুমি জানো না মক্কার জিন্দেগি, এই মক্কার মধ্যে মহতারাম সামিন ইকরাম ওপেন হিসেবে দাওয়াত দেওয়া যায় না, মানুষের মার দূর করবে, মহতারাম সামিন ইকরাম বহুত গালিগালাজ করবে, এসব জন্য ওপেন হিসেবে দাওয়াত দেওয়া যায় না। উমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আপনি দাওয়াত না দেন কিন্তু আমাকে অর্ডার দেন, আমি দাওয়াত দিব। মহতারাম সামিন ইকরাম ওপেন হিসেবে দাওয়াত দিব। আমার বিশ্বনবী কি করলেন, অর্ডার দিয়ে দিলেন। অর্ডার দেওয়ার পর মহতারাম সামিন ইকরাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগারো জন মুসলিম সাহাবাকে রইলেন, পিছ দিকে মহতারাম সামিন ইকরাম যায়েদ বিন আরকামের ঘরের সম্মুখে, পিছে মহতারাম সামিন ইকরাম ছয়জন সাহাবাকে দাঁড়াই দাঁড়াইলেন। দাঁড়ানোর পর সম্মুখে আরো পাঁচজনকে দাঁড়াইলেন ন মুসলিম সাহাবাকে, তার সম্মুখে হামজাকে দাঁড়াই দাঁড়াইলেন। হামজার সম্মুখে মহতারাম সামিন ইকরাম বিশ্বনবীর চাচা হামজাকে দাঁড়াইলেন, লিডার বানাইলেন। তার সম্মুখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া প্রথম স্লোগান দিলেন মহতারাম সামিন ইকরাম, মান আরাদা আন তাসকুলাহু উম্মু কে আছে এই মক্কার জিন্দেগি মহতারাম সামনে কাম আমার সম্মুখে নিজের মহান্তানকে মা হারা বানাইয়া আমার সম্মুখে দাঁড়াইবার জন্য মহতারাম সামনে কাম কি আছে? এক নম্বর বলেছেন, দুই নম্বর বলেছেন ওয়াতাম্মা ওয়ালাদাহু, কে আছে নিজের সন্তানকে তিন বানাইয়া আমার সম্মুখে দাঁড়াইবার জন্য। তিন নম্বর বলেছেন ওয়া তার মিলাহু যাওজাতাহু, কে আছে নিজের বিবিকে স্বামী হারা বানাইয়া মহতারাম সামনে কাম আমার সম্মুখে দাঁড়াইবার জন্য। চার নম্বর বলেছেন মহতারাম সামনে কাম ফালিয়া সুদ্দানি, যদি কোনো মানুষের সাহস আছে আমার সম্মুখে আসিয়া দাও। এই কথা শোনার পর মহতারাম সামনে কাম আবু জাহেল আসলেন, নামরুদ আসলেন, মহতারাম সামনে কাম উতবা আসলেন, সাইবা আসলেন। আসার পর দেখে মহতারাম সামনে কাম উমর, উমরকে দেখিয়া সমস্ত মানুষ দৌড়ে দৌড়ে নিজের ঘরের মধ্যে চলে গেছেন। তারপর মহতারাম সামনে কাম আবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? এ যায়েদ বিন আরকামের ঘর থেকে স্লোগান দিয়া মক্কার ঘরের মধ্যে স্পর্শ করলেন, গিয়া মহতারাম সামনে কাম দুই রাকাত নামাজ পড়লেন। এসের জন্য বলে আছেন মহতারাম সামনে কাম আল্লাহ তাআলা যাকে পছন্দ করে, ও মুসলিম থাকলেও মহতারাম সামনে কাম যদি আল্লাহর কাম করেন, মহতারাম সামনে কাম ও মুসলিম থাকলেও আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মুসলমান বানায়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মহতারাম সামনে উপর দরজার মধ্যে উঠায়। ওমর মহতারাম সামনে কাম, এই উমরের মাহতারাম সামিন কাম একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন তিনি তিনার আঙ্গুল থেকে দুধ বাইর হইতাছে আর দুধ পান করতেছে। শেষে যে এক ফোঁটা দুধ ছিল, এই এক ফোঁটা দুধ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? পান করাইলেন। সাহাবারা বললেন, ও বিশ্বনবী, এই স্বপ্নের দ্বারা কি উদ্দেশ্য? আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ সাহাবারা তোমরা শোনো, এই স্বপ্নের দ্বারা উদ্দেশ্য হয়েছে আমার নবী করিম সাল্লাল্লাহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা যত ইলম দান করেছেন আর কোন সাহাবাকে আল্লাহ তাআলা তত ইলম দান করে নাই। আরেকদিন মাতরম সামনে একরাম বিশ্বনবী স্বপ্ন দেখলেন, এ সাহাবারা তোমরা শোনো, কোন কোন মানুষের কুর্তা পাঞ্জাবি মাতরম সামনে একরাম নাভি লইকে, কোন কোন মানুষের আঁঠু লইকে, কোন মানুষের বরের দুই পাবের গন্ডা লইকে, আর কোন মানুষের মাতরম সামনে কাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুর্তা মাতরম সামনে কাম জুব্বা হয়েছে একবারে মাটি দিয়ে সসুরিয়া সসুরিয়া যাই মাতরম সামনে কাম। সাহাবারা বললেন, ও বিশ্বনবী, এই স্বপ্নের দ্বারা কি উদ্দেশ্য? আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ সাহাবারা তোমরা শোনো, এই স্বপ্নের দ্বারা উদ্দেশ্য হয়েছে মাতরম সামনে কাম আমার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যতানি পরহেজগারি দান করেছেন, অতানি পরহেজগার আর অন্য কোনো সাহাবাকে আল্লাহ তাআলা দান করে নাই। এসের জন্য মাহতারাম সামনে কাম আমল করে আপনার যদি তকদির যদি এদিকে হয়ে হয়ে থাকে, খারাপ হয়ে থাকে, হয়তো আপনার আমলের দ্বারা এই তকদির আপনি বদলে যাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।